সাউথ আফ্রিকাকে একশো আটত্রিশ রানে অল আউট করে দিল অস্ট্রেলিয়া। ছয় উইকেট নিয়ে নিল অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স। আঠারো ওভার এক বল বল করেছে এবং আঠাশ রান দিয়ে ছয় উইকেট নিয়ে ফেলেছে। এবং প্রথম ইনিংসে সাউথ আফ্রিকার তরফ থেকে রাবাডা নিয়েছিল পাঁচ উইকেট এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করলো অস্ট্রেলিয়া। প্রথমে অস্ট্রেলিয়া ব্যাট ধরে দুশো বারো রান করেছিল এবং মনে হচ্ছিল কি সাউথ আফ্রিকা অনেকটা এগিয়ে এবং অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকে মাত্র দুশো বারো রানে অল আউট করে দিয়েছিল, কিন্তু অস্ট্রেলিয়া অসাধারণভাবে জবাব দিল এবং সাউথ আফ্রিকাকে একশো আটত্রিশ রানে অল আউট করে দিল এবং চুয়াত্তর রানের লিডও নিয়ে নিল। তো দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো অস্ট্রেলিয়ার বোলাররা। মিচেল স্টার্ক প্রথম ওভারেই ঝাটকা দিয়ে দিয়েছিল সাউথ আফ্রিকাকে এবং তারপর সে দুই উইকেট নিতে পেরেছে এবং সে উইকেটই আর পায়নি। কিন্তু জশ হেজেলউড এক উইকেট পেয়েছিল এবং প্যাট কামিন্স নিয়েছে ছয় উইকেট, টোটাল নয় উইকেট পড়েছে এবং একটা হয়েছে রান আউট দিয়ে সাউথ আফ্রিকা একশো আটত্রিশ রানে অল আউট হয়ে গেছে এবং লিড খেয়ে নিয়েছে অস্ট্রেলিয়ার কাছে চুয়াত্তর রানের। তো প্রচণ্ড সমস্যায় পড়ে গেছে এখন সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকাকে জিততে হলে সেকেন্ড ইনিংসে অসাধারণ ব্যাটিং করতে হবে। এখন আমি ভিডিওটা বানাচ্ছি, অস্ট্রেলিয়ার বিনা উইকেটে সেকেন্ড ইনিংসে চব্বিশ রান মতো হয়ে গেছে। তো তোমরা ভাবতে পারছো অস্ট্রেলিয়ার শুরুয়াতও ভালো পেয়ে গেছে সেকেন্ড ইনিংসে। সাউথ আফ্রিকাকে এই ম্যাচটা জিততে হলে দেড়শো রানের মধ্যে অল আউট করতে হবে বা পৌনে দুশো রানের মধ্যে অস্ট্রেলিয়াকে অল আউট করতে হবে, তারপরেই তারা জিততে পারবে। এবং ধরো কি অস্ট্রেলিয়া দুশোর ওপরে চলে গেল রান নিয়ে এবং তখন তিনশোর কাছাকাছি টার্গেট দিয়ে দিবে সাউথ আফ্রিকাকে এবং সাউথ আফ্রিকার চেস করা খুবই কঠিন হয়ে যাবে সেই রানটা। যেভাবে পিচ খেলছে দেখে মনে হচ্ছে কি আড়াইশো রানও যদি টার্গেট দিয়ে দেয় সাউথ আফ্রিকাকে অস্ট্রেলিয়া, তাহলে সেই রানটা করার মতো চান্স খুবই কম থাকবে সাউথ আফ্রিকার কাছে। তো সাউথ আফ্রিকা খুবই মুশকিল সিচুয়েশনে পৌঁছে গেছে। তাদের কাছে অনেক বড় সুযোগ ছিল কি অস্ট্রেলিয়ার মতো দলকে দুশো বারো রানে তারা অল আউট করে দিয়েছিল, বোলিং দুর্দান্ত করেছিল সাউথ আফ্রিকার বোলাররা, কিন্তু তাদের ব্যাটসম্যানরা খুবই নিরাশাজনক পারফরমেন্স করলো, কেউ খেলতে পারলো না। টপ অর্ডার ব্যাটসম্যানরা কেউ ভালো খেলতে পারেনি। বাবুমা ছত্রিশ রান করেছে এবং বেডিনগাম করেছে পঁয়তাল্লিশ, এই দুটো হাইয়েস্ট স্কোর হয়েছে সাউথ আফ্রিকার তরফ থেকে এবং কেউ বড় স্কোর করতে পারেনি, ফিফটি করতে পারেনি। তো দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো অস্ট্রেলিয়ার বোলাররা, যতই তারিফ করবো তাদের ততই কম। যখনই ফাইনাল ম্যাচ, নকআউট ম্যাচ খেলে অস্ট্রেলিয়া, তখন তাদের পারফরমেন্স খুবই দুর্দান্ত হয়। তাদের ব্যাটিং ক্লাবস হলো কালকে ভালো খেলতে পারলো না, কিন্তু তাদের বোলিং ভাই অসাধারণ। তারা যখনই খেলে, নকআউট ম্যাচ খেলে, ফাইনাল ম্যাচ খেলে, তাদের পারফরমেন্স অসাধারণ হয়, দুর্দান্ত হয়। ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়া দলকে কী যে হয়ে যায়, কেউ না কেউ ভাই পারফরমেন্স করে দেয়। প্যাট কামিন্স নিজে ক্যাপ্টেন আছেন এবং সে বলল কি আমি জিম্মেদারি নেব, আমি দায়িত্ব নেব এবং সাউথ আফ্রিকাকে অল আউট করবো। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো অস্ট্রেলিয়ার বোলাররা এবং একশো আটত্রিশ রানে অল আউট করে ব্যাক ফুটে ফেলে দিয়েছে সাউথ আফ্রিকাকে। তো সাউথ আফ্রিকাকে কামব্যাক করতে হলে অবশ্যই অস্ট্রেলিয়াকে তাড়াতাড়ি অল আউট করতে হবে। তো প্রথমে ব্যাটিং করেছিল অস্ট্রেলিয়া এবং দুশো বারো রান করেছিল। সাউথ আফ্রিকা ব্যাটিং করলো, একশো আটত্রিশ রান করলো, চুয়াত্তর রান লিড খেয়ে নিল এবং অস্ট্রেলিয়া আবার সেকেন্ড ইনিংস ব্যাটিং করতে লেগেছে, চব্বিশ পঁচিশ রান এখন হয়ে গেছে আমি যখন ভিডিওটা বানাচ্ছি। তো সাউথ আফ্রিকা অনেকটা পিছিয়ে গেছে এই ম্যাচটাতে এবং অস্ট্রেলিয়া অনেকটা এগিয়ে গেছে। এখন সাউথ আফ্রিকাকে জিততে হলে অবশ্যই অস্ট্রেলিয়াকে ক্ল্যাপস করতে হবে এবং তাড়াতাড়ি আউট করতে হবে, প্রায় দেড়শো পনেরো দুশো রানের মধ্যে থামতে হবে অস্ট্রেলিয়াকে ম্যাচ জেতার জন্য। তো দেখা যাক কি হয়, আজকের দিনটা শেষ হওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে।